চলতি আইপিএলে এক ম্যাচ খেলেই বাদ পড়ে গেলেন সাকিব আল হাসান। হায়দ্রাবাদের নিয়মিত অধিনায়ক কেন উইলিয়ামসনও দলে ফেরায় দ্বিতীয় ম্যাচে বাদ পড়েন সাকিব। চলতি আইপিএলে হায়দ্রাবাদের তৃতীয় ম্যাচে বিশ্রাম নেন অধিনায়ক কেন উইলিয়ামসন। তারপরেও দলে সুযোগ হয়নি সাকিবের। উইলিয়ামসনের পরিবর্তে খেলেন আফগানিস্তান অলরাউন্ডার মোহাম্মদ নবী। বৃহস্পতিবার আইপিএলের চতুর্থ ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে খেলছে হায়দ্রাবাদ। এদিনও একাদশে জায়গা হয়নি সাকিবের। তার পরিবর্তে খেলছে সেই আফগান তারকা মোহাম্মদ নবী। বাংলাদেশ সেরা অলরাউন্ডারকে ছাড়াই চলতি আইপিএলে এ নিয়ে তৃতীয় ম্যাচ খেলছে হায়দ্রাবাদের দলটি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএলে বারোতম আসরের ষোলোতম ম্যাচে দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি sunrisers hyderabad. টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন হায়দ্রাবাদের অধিনায়ক ভুবনেশ্বর কুমার। দিল্লির ফিরোজ শাহ কোটলায় খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আগের তিন খেলায় দুটিতে জয় পায় হায়দ্রাবাদ। অন্যদিকে দিল্লি ক্যাপিটালস আগের চার ম্যাচে দুটিতে জয় পায়। উভয় দলই নিজেদের তৃতীয় জয়ের লক্ষ্যে মাঠে লড়াই করছে। দিল্লির বিপক্ষে হায়দ্রাবাদের একাদশ: Jonny Bairstow, David Warner, Vijay Shankar, Yusuf Pathan, Manish Pandey, Deepak Hooda, Mohammad Nabi, Rashid Khan, Bhuvneshwar Kumar, Mandeep Sharma ও সিদ্ধার্থ কুল। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।